কৃষ্ণকালী মার বেঁচে নেই, আমাদের মঙ্গলা মার বেঁচে নেই। এই স্বপ্ন আমি দেখেছি। আমি মায়ের পুজো করি আজকে থেকে প্রায় দশ বারো বছর ধরে আমি মায়ের পুজো করছি, সেই ছোট্টবেলা থেকে, ঠিক আছে? তো কখনো মায়ের দর্শন পাইনি। আমি যতটুকু পারি মাকে সবসময় জন্য চেষ্টা করি একটু ভালোভাবে মায়ের পুজো করতে। যে মানুষগুলো ভালো মানুষ হয় সেই মানুষগুলোই দেখবে এই পৃথিবী ছেড়ে আগে চলে যায়। যে মানুষগুলো সব থেকে ভালো হয়, যে মানুষগুলো মানুষের উপকার করে, সেই মানুষগুলোই দেখবে পৃথিবীর সবার আগে চলে যায়। আজকে আমি কেন এরকম স্বপ্ন দেখলাম, কি এমন ঘটেছিল? তো আমি মনে মনে ভাবছিলাম যে আমাদের কৃষ্ণকালী মা, যে মায়ের আশীর্বাদে অনেক মানুষ ভালো হচ্ছে। দেখো অনেক লোক বলছে যে কেউ ভালো হচ্ছে, কেউ ভালো হচ্ছে না। অ্যাকচুয়ালি কি বলতো, তোমরা যারাই কৃষ্ণকালী মায়ের কাছে যাও সবসময়ের জন্য কিন্তু নিজেদের স্বার্থে যাও। তোমরা কিন্তু সবসময়ের জন্য নিজেদের স্বার্থে যাও যে ভগবান আমার এটা ভালো করে দাও, আমার ওটা ভালো করে দাও, এটা ভালো করে দাও। কখনো কিন্তু তোমরা মন থেকে যে যাই মায়ের দর্শন করে আসি, মায়ের পুজো করে আসি, তোমরা কিন্তু স্বার্থের জন্য মায়ের কাছে যাও যে মা আমার এটা ভালো করে দাও, মা আমার ওটা ভালো করে দাও, মা আমার এটা ভালো করে দাও। অ্যাকচুয়ালি কি বলতো, কৃষ্ণকালী মা খুবই জাগ্রত, যেই মাকে আমি প্রচণ্ড ভালোবাসি। যখন নেই কৃষ্ণকালী মা, যখন কৃষ্ণকালী মায়ের নাম প্রচার হলো, যখন মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও শুরু করলো, তখন থেকে আমি ভিডিও দেখতাম। তখন থেকে আমার সবসময়ের জন্য আমি মঙ্গলা মাকে সম্মান করি, ভালোবাসি। আর মঙ্গলা মা সত্যি সত্যি এতটা ভালো মানুষ, ওনাকে না দেখলে, কাছ থেকে না দেখলে বুঝতে পারবে না। অ্যাকচুয়ালি কি বলতো, যে মানুষটা মানুষের উপকার করে দেখবে তার ক্ষতিটাই মানুষরা করে। কারণ কি বলতো, মঙ্গলা মায়ের মন্দির যেখানে ছিল সেখান থেকে তো মাকে তাড়িয়ে দেওয়া হলো, সেখান থেকে মাকে অপবাদ দেওয়া হলো, মিথ্যে অপবাদ, মায়ের মন্দির লুটপাট করা হলো, মায়ের মন্দিরটা ভাঙচুর করা হলো, মাকে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হলো। ওখান থেকে মা যখন আমাদের কৃষ্ণকালী মা অন্য একটা স্থানে মায়ের মূর্তিটা বসিয়ে পুজো করছে, তো আমি সবসময়ের জন্য মায়ের কাছে যাব, আমি মাকে নিয়ে ভিডিও করি। মাও আমার ভিডিও অনেক দেখেছে, কমেন্ট করেছে, বলেছে বাবা তুমি এসো, তুমি এসো, তুমি মায়ের দর্শন করে দিও। আমি বারবার, আমি সবসময়ের জন্য প্রত্যেকটা মুহূর্ত আমি স্বপ্ন দেখি আমি যাব যাব, কিন্তু আমার যাওয়া হয়ে ওঠেনি। আমি সবসময় জন্য যেদিনই ভাবি যাবো সেই দিনই আমার কোনো না কোনো বাধা পড়ে যায়। তো আমি কৃষ্ণকালী মাকে নিয়ে আমি সবসময়ের জন্য ভাবি যে আমি সবাই, আমার দিদিরা, আমার দুটো দিদি পেন ওয়ার্ল্ড আর সান্ত্বনা দি, আমরা একসাথে ইউটিউব শুরু করেছিলাম দু বছর আগে, তারা চলে গেছে, তারা মায়ের সাথে দর্শন করে এসছে। আর আমি এতটাই অভাগা যে মায়ের দর্শন করতে পারিনি। আর মঙ্গলা মা নেই এই কথাটার কারণ হচ্ছে আমি কালকে শুক্রবার ছিল, কালকে আমি মাকে পুজো দিয়েছি, আজকে শনিবার। তো আমি রাত মানে এগারোটা নাগাদ আমি ঘুমিয়ে পড়ি। ঘুমানোর পরে আমি স্বপ্নে দেখি যে মঙ্গলা মা নেই। আমি মঙ্গলা মায়ের কাছে গেছি, কিন্তু মঙ্গলা মা নেই, মঙ্গলা মা চলে গেছে, মায়ের সাথে চলে গেছে। মঙ্গলা মাকে মা কালী, মা কৃষ্ণকালী মা মঙ্গলা মাকে নিয়ে চলে গেছে, মঙ্গলা মায়ের দর্শন পাইনি। তো আমি অনেক খোঁজাখুঁজি করছি, অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু কৃষ্ণকালী মায়ের কোথাও, সেই মায়ের মন্দিরটা কোথাও খুঁজে পাচ্ছি না। অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। আমি ওখানে বসে খুব কান্না করছি। তো হঠাৎ করে একটা মেয়ে এলো, যাকে আমি চিনতে পারিনি। মেয়েটা ছিল কালো রঙের, মানে তার গায়ের রং ছিল অনেক কালো, আর মায়ের কিন্তু সুন্দর, মানে দেখতে মায়ের গা দিয়ে যাত একটা সুন্দর গন্ধ বেরোচ্ছিল, যেই গন্ধটা মানে সুগন্ধ, মানে সেন্ট বেরোচ্ছিল, মানে এত সুন্দর সুগন্ধ, সেই গন্ধটা কিন্তু আমি আমি নাকে পাচ্ছিলাম, একটা চন্দন চন্দন টাইপের একটা গন্ধ পাচ্ছিলাম। তো আমার আমি যখন অনেক কান্না করছিলাম যে আমি এতদিন পরে যখন মায়ের দর্শন করতে এলাম, আমি মায়ের দর্শন পাবো না, খুব ভেঙে পড়েছিলাম আর খুব কান্না করছিলাম। তখনই ওই মেয়েটা আমার কাছে আসে, আমার চোখের জল মুছিয়ে দেয়, বলছে দেখো যেই মঙ্গলা মা কিন্তু এখানে আর থাকে না, মঙ্গলা মা চলে গেছে, মঙ্গলা মাকে কৃষ্ণকালী মা নিয়ে গেছে। আমি বলছি কি, আমি না অনেক দিন, প্রায় আজকে একটা বছর ধরে মায়ের সাথে দেখা করার জন্য আমি অনেক উতলা হয়ে পড়েছি। আমি মায়ের সাথে দেখা করতে আসবো আসবো করে আমার আসা হয়নি, কিন্তু আমার দেখো এমনই সৌভাগ্য, আমি এসে মায়ের দর্শন পাইনি। তুমি বলতে পারো মা কোথায়? বলছে মা আর এখানে থাকে না, মা কৃষ্ণকালী মা নিয়ে গেছে মঙ্গলা মাকে। তো ওই মুহূর্ত আমার এতটা খারাপ লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, কিভাবে সম্ভব হতে পারে। তো এরকম যেহেতু আমি স্বপ্ন দেখছিলাম, আমি জানি না আসল কাহিনী কি। তারপর আমি ভীষণই ভেঙে পড়ি। তো আমি বলছিলাম মঙ্গলা মা তো এখানেই মন্দির করতে চেয়েছিল, তাহলে মঙ্গলা মায়ের মন্দির কবে হবে? তো বলছে মঙ্গলা মা মন্দির হবে, কিন্তু মঙ্গলা মাকে তো কৃষ্ণকালী মা নিয়ে গেছে, যখন মাকে ফেরত পাঠাবে তারপরেই কিন্তু মন্দির হবে। তো আমি বললাম মঙ্গলা মা কবে আসবে, আমি মঙ্গলা মায়ের সাথে দেখা করতে চাই। এরকম কেন স্বপ্ন দেখলাম যে মঙ্গলা মা আর বেঁচে নেই, মঙ্গলা মাকে কৃষ্ণকালী মা নিয়ে গেছে। যেই অসহায় মানুষগুলো কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে ভালো হচ্ছে, যেই অসহায় মানুষগুলো শুধুমাত্র একবার মায়ের দর্শন করার জন্য ঘন্টার পর ঘন্টা লাইন দাঁড়িয়ে এই রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে যে মানুষগুলো শুধুমাত্র মায়ের একবার দর্শন পাওয়ার জন্য ছটফট করছে, মঙ্গলা মা কেন চলে গেল?
অ্যাকচুয়ালি আমি সবসময়ের জন্য এটা ভাবতাম বা এটা তখন আমার মাথায় এটা কাজ করছিল, যে মানুষগুলো ভালো মানুষ হয় সেই মানুষগুলো কিন্তু পৃথিবী ছেড়ে আগে চলে যায়। এটা আমার জলজান্ত প্রমাণ। আমার চোখে আমার চোখের সামনে আমার দিদি মারা গেছে, আমার চোখের সামনে আমার জামাইবাবু মারা গেছে, জলজান্ত দুটো প্রাণ হারিয়ে গেছে। আমি জানি যে যেই মানুষগুলো ভালো মানুষ হয়, প্রকৃতি ভালো মানুষ হয়, সেই মানুষগুলোই চলে যায়। একটা সময় ছিল মঙ্গলামা অন্যরকম ছিল, তখন কিন্তু তার এত নাম ডাক ছিল না, তখন কিন্তু মঙ্গলা মাকে কেউ চিনতো না। কিন্তু দেখো মঙ্গলা মায়ের দয়ায় বা মঙ্গলা মায়ের আশীর্বাদে যে মানুষগুলো ভালো হচ্ছে, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে, মঙ্গলা মায়ের আশীর্বাদে যেই মানুষগুলো ভালো হচ্ছে, আজকে সেই মানুষটাকেই মা নিয়ে গেল কেন? কি এমন ঘটেছিল যে মাকে নিয়ে গেল? এটা আমি খুঁজবো। এটা খুঁজতে খুঁজতে আমি এই উত্তর কোথাও পাচ্ছি না। চারিদিকটা পুরো অন্ধকার ও মেঘে, কালো মেঘে ঢেকে যাচ্ছে। হঠাৎ করে দেখি ওই মেয়েটা আর ওখানে নেই। হঠাৎ করে দেখি ওই মেয়েটা আর ওখানে নেই। আমি অনেক খোঁজাখুঁজির পরেও আমি কিন্তু মায়ের দর্শন পাইনি। তারপরে আমি এখান থেকে চলে যাই মায়াপুর নবদ্বীপ ঘাটে, যেখানে আমি মঙ্গলা মাকে দেখতে পাই। সেইখানে মঙ্গলা মা বসে আছে, মঙ্গলা মা বসে আছে আর কৃষ্ণকালী মায়ের কাছে মঙ্গলা মা বসে আছে। তো আমি ওটা দেখতে পেয়ে মঙ্গলা মায়ের কাছে ছুটে যাই, কিন্তু আমি যত মঙ্গলা মায়ের কাছে ছুটে যাচ্ছি মঙ্গলা মা আরও অনেক দূরে চলে যাচ্ছে। অনেক ধরার চেষ্টা করেছি কিন্তু মঙ্গলা মাকে আমি ধরতে পারছি না, মঙ্গলা মা চলে যাচ্ছে। এটা কেন আমার সাথেই কেন হলো? আমি তো সবসময় মায়ের পুজো করি, যদি কোনো অপরাধ করে থাকি আমাকে ক্ষমা করো মঙ্গলা মা, কিন্তু আমাকে তোমার দর্শন, আমি তোমার দর্শন কি সত্যি পাবো না? বাড়ি বসে থাকি, আমি যাব যাব বলি, কেন আমার দর্শন হচ্ছে না? আমি আমি অনেকেই আমার বলে তুমি কি মঙ্গলা মায়ের কাছে গেছো? আমি শুধু একটাই কথা বলেছি, মায়ের যখন ডাক আসবে বা মায়ের যখন মনে হবে যে আমি মায়ের দর্শন করব বা মা আমার যখন সময় হবে তখনই আমি মায়ের দর্শন করতে পারবো, তার আগে কিন্তু পারবো না। আমি যথেষ্ট চেষ্টা করেছি মায়ের দর্শন করার জন্য, কিন্তু আমি মায়ের দর্শন করতে পারছি না। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন ছুটে আসে একবার মঙ্গলা মায়ের দর্শন করার জন্য। আমি মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি বলে আমাকে অনেক বাজে বাজে কথা বলে, অনেক খারাপ খারাপ কথা বলে। সেই কথাগুলো হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? আমি মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করেছি বলে আমাকে একজন বলেছে, ওই মহিলা একজন পাজি, আর ওই মহিলাকে নিয়ে তুমি ভিডিও করো, তুমি একটা ভালো ছেলে, তুমি কেন ওই ভিডিও করো? তোমরা হয়তো বিশ্বাস করবে না, যে কারণে কিন্তু কমেন্টটা আমি এখানেই দিয়ে দেবো, যাতে তোমরা দেখলে হয়তো বিশ্বাস করবে। দেখো আমি মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করেছি বলে এই ছেলেটা কি বলেছে দেখে নাও একবার, তাহলেই হয়তো তোমরা বিশ্বাস করবে।
আমি কখনো কারো বিরুদ্ধে কখনো খারাপ কথা বলি না। যারা প্রকৃতি মায়ের ভক্ত হয়, যারা প্রকৃতি ভগবানের ভক্ত হয়, তারা কখনো কাউকে অসম্মান করতে পারে না। যেমনই হোক, ছোট বড় যাই হোক, কখনো আমার মনে হয় কখনো কাউকে অপমান করা উচিত নয়। তুমি যেই ভক্ত হয়ে থাকো না কেন, তুমি যে গ্রহণ নিয়ে থাকো না কেন, তুমি যে ধর্মেরই হয়ে থাকো না কেন, কখনো কাউকে ছোট করে নিজে কখনো বড় হওয়া যায় না। আজকে তুমি যাকে নিয়ে বাজে কথা বলছো, এক ওই মানুষটাকে দেখার জন্য বা ওই মানুষটাকে একবার পায়ে নমস্কার করার জন্য হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে শুধুমাত্র ছুটে আসছে শুধুমাত্র মায়ের দর্শন করার জন্য। আর তুমি সেই মাকেই তুমি বাজে কথা বলছো। কখনো কাউকে বাজে কথা বলতে নেই। যারা মায়ের ভক্ত হয় বা যারা প্রকৃতি ভগবানের ভক্ত হয়, তাদের মন উজাড় হতে হয়, যাদের মনে অনেক দয়া মায়া থাকতে হয়। দয়া মায়া ছাড়া কখনো ভগবানের ভক্ত হওয়া যায় না। যদি তোমার মনের মতো দয়া মায়া থাকে, গরিব দুঃখী মানুষের প্রতি যদি তোমার শ্রদ্ধা ভক্তি থাকে, ভালোবাসা থাকে, তোমার কেউ যদি কখনো বিপদে পড়ে সেই মানুষটার পাশে গিয়ে দাঁড়ানো, যদি দাঁড়াতে পারো, তাহলেই তুমি একমাত্র ভক্ত। তুমি লাখ লাখ টাকা ভেঙে মায়ের পুজো করছো, সোনার থালায় মাকে খেতে দিচ্ছ, আর গরিব মানুষদের অসম্মান করে দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছ, এটা ভগবান কখনো গ্রহণ করবে না। যদি আমার কথায় যদি ভুল হয়ে থাকে তোমরা কমেন্ট করে জানিও। অনেক মানুষ আছে জানো তো, দুমুঠো খেতে পায় না। অনেক মানুষ আছে যে একটুখানি ভালো মন্দ খাওয়ার জন্য অপেক্ষা করে কবে একটু ভালো মন্দ হবে। অনেক মানুষ আছে যারা অনেক বড় লোক, লাখ লাখ টাকা ভাঙে, খাবার দাবার খায়, ভালো পোশাক পরে, ভালো জায়গায় ঘুরতে যায়, তাদের আলাদা ব্যাপার। কিন্তু কি বলতো, কষ্টের মধ্যে থাকলেই ভগবানকে ডাকা যায়। যারা বড়লোক হয় তারা কিন্তু ওই রাজভোগ দিয়েই কিন্তু ভগবানকে ভুলায়। কিন্তু যারা প্রকৃতি মায়ের ভক্ত তারা চোখের জলে মা ভগবানকে খুশি করে, কারণ প্রকৃতি কিন্তু চোখের জলই ভগবান গ্রহণ করে। এই রাজভোগ দিয়ে মানুষকে অসম্মান করে, মানুষ মানুষের থেকে লুটপাট করে, মানুষকে ঠকিয়ে রোজগার করে লাখ লাখ টাকা ভগবানের পিছনে না ছড়িয়ে যদি ওই মানুষকে তুমি সাহায্য করো, ভগবান আমার মনে হয় এইটাই বেশি খুশি হবে। তো আমি জানি না এই স্বপ্নটা কেন দেখলাম মঙ্গলা মাকে নিয়ে। তো আমি আমি যত তাড়াতাড়ি পারি মঙ্গলা মায়ের কাছে যাব। আমার আরেকটা জায়গায় যাওয়ার কথা আছে, সেখানেও যাব। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। তো আজকের মতন বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।